যে কাজটি হয়েছে মোস্তাফিজুর রহমানকে IPL খেলতে না দেওয়া, এটা অত্যন্তভাবে দুঃখজনক একটি বিষয় আমাদের দেশের জন্য, এটা লজ্জারও একটা বিষয় আমাদের প্লেয়ারকে। সে জায়গা থেকে সরকারের প্রতি স্টেপ যেটা নিয়েছে, এটা আমি মনে করি এটা একটা প্রতিবাদ স্বরূপ নিয়েছে, এটা আমরা এটাকে welcome জানাই। ভারত শুধুমাত্র মোস্তাফিজুর রহমান ইস্যুতে নয়, বাংলাদেশের ভালো হোক, বাংলাদেশ এগিয়ে যাক, কোনো ইস্যুতে আলটিমেটলি ভারত কখনো বাংলাদেশকে সমর্থন করে নাই। আপনি দেখবেন যখন বন্যা হয়, মানে সে সময় দেখবেন তারা ফারাক্কা বাঁধ উন্মুক্ত করে দেয়, বাংলাদেশে বন্যা তৈরি হয়। যখন আমাদের খরার সময় আমাদের পানির প্রয়োজন হয়, তখন তারা ফারাক্কা বাঁধকে আটকে রাখে, সেখানে ফসল হয় না, আমাদের কৃষকরা কষ্ট থাকে, বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে, খাবার সংকট তৈরি হচ্ছে। শুধু তাই না, সীমান্তে অন্যায্যভাবে অন্যায়ভাবে গুলি করে আমাদেরকে হত্যা করা হয়। হাসিনার সাথে ভারত অনেকগুলো গোপন চুক্তি করেছে, যেগুলো সবগুলো আমাদের রাষ্ট্রবিরোধী এবং দেশবিরোধী, জনস্বার্থ বিরোধী চুক্তি। শুধু তাই না, দেশের উপর দিয়ে ট্রানজিট ব্যবহার করতে দেওয়া, ফ্রি বন্দর ব্যবহার করতে দেওয়া, এই সবগুলো ভারত কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছে। দেখবেন এই ভারতের সাথে যতগুলো বিগত সময়ে চুক্তি হয়েছে, এগুলো কখনো বাংলাদেশের পক্ষে ছিল না, সবগুলো বিপক্ষে ছিল। কাজেই রিসেন্ট সময়ে যে গভর্নমেন্ট রয়েছে, বাংলাদেশের সরকার রয়েছে, তিনি চাচ্ছেন যে জনস্বার্থ বিরোধী অনেকগুলো চুক্তিগুলোকে ক্লোজ করে ফেলা এবং পাশাপাশি ভারতের সাথে যোগ্য প্রতিবেশী হয়ে মূলত একটা ভূমিকা রাখা। প্রভু এবং মালিকের সম্পর্ক নয়, বরঞ্চ বন্ধুর সম্পর্ক, প্রতিবেশীর সম্পর্ক জায়গা থেকে জোরদার দেওয়ার চেষ্টা করছে বাংলাদেশ বর্তমান সরকার। এটাকে ইন্ডিয়া সরকার মেনে নিতে পারছে না। তারা আমাদেরকে একটি তাদের অধীনস্থ রাষ্ট্র হিসেবে তারা দেখতে চায়, যারা তাদের সবসময় গোলামি করবে। কিন্তু বাংলাদেশের জনগণ, বাংলাদেশ এখন এই জায়গায় নেই। সে জায়গা থেকে ভারত যে কোনো ইস্যুতেই হোক বাংলাদেশকে বিভিন্ন জায়গা থেকে তারা অপমান করার চেষ্টা করছে। তো মোস্তাফিজুর রহমানকে যে কাজটি করেছে, আমার মধ্যে তারই একটা অংশ। এই পলিটিক্যাল যেই ভূরাজনীতির প্রেক্ষাপটে যে ইস্যুগুলো তৈরি হয়েছে, সেটার একটা প্রতিবাদ স্বরূপ ভারত হয়তো এই কাজটা করে থাকতে পারে বলে আমরা এটা মনে করছি। সরকার যে কাজটি করেছে, বিশ্বকাপ খেলতে যাবে কিনা বাংলাদেশ সে নিয়ে তারা ডিসাইড করছে, না যাওয়ার সম্ভাবনা বেশি, এটাকে আমরা welcome জানাই। পাশাপাশি ভারতের সকল চ্যানেল এবং সম্প্রচার খেলাধুলা যে IPL বন্ধ করেছে, এটাকে আমরা welcome জানাই। আমরা চোখে চোখ রেখে কথা বলতে চাই। অন্যায় যেটা হবে অন্যায়কে অন্যায় বলতে হবে, ভালোকে ভালো, খারাপকে খারাপ বলতে হবে। সেক্ষেত্রে আশা করছি সরকার এরকম স্টেপ নিতে পারলে ভারতের আধিপত্যবাদের মাত্রাটা আস্তে আস্তে কমিয়ে যাবে এবং বাংলাদেশে একটা জেনারেশন তৈরি হবে যারা আগামী দিনে কারো গোলামি মেনে নেবে না। এবং এটা যদি বড়রা প্র্যাকটিস করে সরকারের জায়গা থেকে, তাহলে আমরা মনে করি ছোটরা আমরা আরও ভালো কিছু শিখতে পারবো গ্রাজুয়ালি ইনশাল্লাহ। আমরা সরকারের এমন উদ্যোগকে সাধুবাদ জানাই।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।